নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে একবার কাফেররা ধরে নিয়ে যায়। কাফেররা ধরে নিয়ে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে গাছের মধ্যে ঝুলিয়ে চতুর্দিক থেকে তার শরীরের মধ্যে তীর মারতে থাকে। তীর মারতে মারতে তার শরীরটা ছাড়া করে দেয়, সালনের মতো বানিয়ে দেয়। এক পর্যায়ে কয়েকজন কাফের হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে বলে, হে খুবাইব, এই মুহূর্তে যদি তুমি বলো তোমার পরিবর্তে মুহাম্মদকে হত্যা করা হোক, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। হুবায়িব রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, হে কাফেরেরা, আমার পরিবর্তে আমার নবী মুহাম্মদকে হত্যা করা হবে তো দূরের কথা, আমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আর আমার নবীর পায়ের মধ্যে একটা কাঁটা বিদ্ধ হবে সেটাও আমি সহ্য করব না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পূর্বে, মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেন, আল্লাহ, আমার বিদায় বেলার সালাম খানা আমার নবীর কাছে পৌঁছে দিও। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনাতে বসা আছেন। হঠাৎ করে আল্লাহ রাসূল বলে উঠলেন, ওয়া আলাইকুমুস সালামু ইয়া হুবাইব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনি হুবাইবের সালামের উত্তর দিলেন, আপনি হুবাইবের সালাম কোথায় পাইলেন? আল্লাহ রাসূল বলেন, আমার হুবাইবকে এই মুহূর্তে কাফেররা মক্কার জমিনে শহীদ করে ফেলেছে। শহীদ করার পূর্বে হুবাইব আমার কাছে সালাম পাঠিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই মুহূর্তে তার সালাম খানা আমার কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। যখন মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে লাগলো, আবু জাহেল গোয়েন্দাদেরকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে আছে, মুহাম্মদের দল দিন দিন বড় হচ্ছে আর আমার দল দিন দিন ছোট হচ্ছে, এর কারণ কি? গোয়েন্দারা বলে, স্যার আপনি কি জানেন না, আপনাকে মানুষ একজন প্রতারক হিসাবে জানে। আপনি দিনের বেলা এক কথা বলেন, রাতের বেলা এক কথা বলেন, উপরে উপরে এক কথা বলেন, ভিতরে ভিতরে এক কথা বলেন, উপরে উপরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেন, ভিতরে ভিতরে নিজেই ঘুষ খান, উপরে উপরে দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ করেন, ভিতরে ভিতরে নিজেই দুর্নীতি করেন। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? তো স্যার, আপনাকে মানুষ একজন প্রতারক হিসাবে জানে আর মুহাম্মদকে মানুষ একজন বিশ্বস্ত হিসাবে জানে। এই কারণে মানুষ আপনার দল ছেড়ে মুহাম্মদের দলে গিয়ে যোগ দিচ্ছে। তো আর কি কারণ? আরেকটা কারণ আছে, মুহাম্মদের কাছে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটার নাম হলো কোরআন। যে ব্যক্তি এই কোরআনের তেলাওয়াত শুনে মুহাম্মদের দলে যোগ না দিয়া পারে না।
আবু জাহেল কয়, তাহলে মুহাম্মদের কোরআনের তেলাওয়াত যেন কেউ না শুনতে পারে, মুহাম্মদের বাড়ির চতুর্দিক দিয়ে পাহারা বসাও। গোয়েন্দারা কয়, কে পাহারা দিবে? আপনি নিজে গিয়ে পাহারা দেন। আবু জাহেল এবার নেতাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চতুর্দিক দিয়ে পাহারা দিতে শুরু করেছে। আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ রাসূলকে বলেন, হে আমার হাবিব, আমি আবু জাহেলকে কৌশলে আপনার বাড়ির সামনে পৌঁছে দিলাম, এখন আপনি মন ভরে কোরআন তেলাওয়াত করুন, আপনার কোরআনের তেলাওয়াত যেন তার কানে গিয়া ঢুকে, তার কলিজার মধ্যে গিয়ে আঘাত করে।
দুইবার দুইবার মাইক
আল্লাহ রাসূল আবার কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ রাসূল এইভাবে কোরআন তেলাওয়াত করছেন। হঠাৎ করে একদিন আবু জাহেল চিৎকার মেরে বলে, এই আমার সাথীরা, এই আমার সঙ্গীরা, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করছে এই কোরআনটা এটা কোনো মানুষের কালাম নয়, নিঃসন্দেহে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। কোরআন কার কালাম? আরো জোরে বলেন। গোয়েন্দারা কয়, তো এই কোরআন যদি আল্লাহর কালাম হয়ে থাকে, এই কোরআনের উপরে আপনি ঈমান আনেন না কেন? কেন ঈমান আনি না? যদি কোরআনের উপরে ঈমান আনি তাহলে আমার নেতাগিরি চলে যাবে, আমি নেতাগিরিও ছাড়তে পারবো না, কোরআনের উপর ঈমান আনতে পারবো না। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
তো গোয়েন্দারা কয়, এখন যে দিন দিন মুহাম্মদের দল করে হয়ে যাচ্ছে, কি করা? বলে যে রাখো, আমি দেখি চিন্তা করে দেখি কি করা যায়। কয়েকজন নেতাকে নিয়ে পরামর্শে বসেছে। নেতাদের মধ্যে একজন নেতা এক ধরনের সিদ্ধান্ত দিয়েছে। ওয়ালিদ ইবনে মুগীরা নামক একটা জারজ সন্তান, এই নেতা সিদ্ধান্ত দিয়েছে, গুলি টুলি দেখিয়া কয়েকটা মুসলমানের লাশ ফেলে দাও, তাহলে দেখবা ভয়ে আর কেউ মুহাম্মদের দলে গিয়া যোগ দিচ্ছে না। শুরু হয়ে গেল মুসলমানদের উপর অত্যাচার, জুলুম। সর্বপ্রথম হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এসে ঘেরাও করে ফেলে। ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল বিন দেশে, তার বাড়ি ছিল। তিনি মক্কা দিয়ে এসে মানুষের বাড়িতে কাজকর্ম করে খাইতেন। তার স্ত্রীর নাম হলো সুমাইয়া, তার একমাত্র ছোট ছেলে তার নাম হলো আম্মার। কাফেররা এসে আম্মার রাদিয়াল্লাহু আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, এই তিনজনের হাত পাও বেঁধে ঘরের বাহিরে নিয়ে আসে। হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর দুইটা পাও দুইটা উটের সাথে বেঁধে দেয়, দুইটা পাওকে দুইটা উটের সাথে বেঁধে দিয়ে আবু জাহেল ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে বলে, হে ইয়াসির, তোমার এত বড় সাহস, তুমি আমাদের বাড়িতে কাজকর্ম করে খাও, তুমি বিদেশি মানুষ, আমাদেরকে না জিজ্ঞেস করে মুহাম্মদের দলে গিয়ে যোগ দিয়েছো, তুমি তাড়াতাড়ি মুহাম্মদের দল ত্যাগ করো, নতুবা তোমাকে এখন মোরগের মতো দুই ফাড়া করে হত্যা করা হবে। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, হে আবু জাহেল, আমি তোমাদেরকে ভালো করে চিনি, জিনা বিচার তোমরা করো, চুরি ডাকাতি তোমরা করো, মক্কার জমিনে যত খারাপ কাজ আছে তোমরা করো, মক্কার জমিনের মধ্যে যদি সবচেয়ে খারাপ মানুষ থাকে সেই খারাপ মানুষটা হলে তুমি, আর সবচেয়ে ভালো মানুষ যদি থাকে সেই ভালো মানুষটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভেবে চিন্তা ফিকির করে আমি আমার নবী মুহাম্মদের দলে যোগ দিয়েছি, আমাকে তুমি মুরগের মতো ফাড়া করে হত্যা করো আর যাই করো না কেন, আমি আমার নবী মুহাম্মদের দল ত্যাগ করব না। এই কথা বলার পরে আবু জাহেল দুইটা উটকে দুই দিকে চালিয়ে দেয়, আর হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর কবরটা ছিঁড়ে বুকটা ছিঁড়ে যাচ্ছে। এমন সময় ইয়াসির রাদিয়াল্লাহু আনহু সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে, আম্মা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলে, হে সুমাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান আম্মার, তোমাদেরকে আমার ওসিয়ত, আমার মতো যদি তোমাদেরকে দুই টুকরা করে হত্যা করা হয়, তারপরও কিন্তু নবী মুহাম্মদের উপর থেকে ঈমান ত্যাগ করিও না, আমার নবী মুহাম্মদের দল কিন্তু ত্যাগ করিও না। এই কথা বলে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে কাফেররা এসে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে এসে বলে, হে সুমাইয়া, তুমি মহিলা মানুষ, তোমার এত বড় সাহস, তুমি আমাদের বাড়িতে কাজকর্ম করে খাও, তুমি আমাদেরকে না জিজ্ঞেস করে মুহাম্মদের দলে যোগ দিয়েছো, তাড়াতাড়ি মুহাম্মদের দল ত্যাগ করো, নতুবা তোমাকে তোমার স্বামীর মতো দুই ফাড়া করে হত্যা করা হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন মহিলা, তার ঈমান কত মজবুত। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তখন আবু জাহেলকে বলে, হে আবু জাহেল, মক্কার জমিনে যদি সবচেয়ে খারাপ মানুষটা থাকে, সেই খারাপ মানুষটা হলে তুমি, আর যদি সবচেয়ে ভালো মানুষটা থাকে, সেই ভালো মানুষটা হলো আমার নবী। আমি আমার নবী মুহাম্মদের উপরে চিন্তা ফিকির করে ঈমান এনেছি, আমার নবী মুহাম্মদের দলে আমি যোগ দিয়েছি। আমাকে তুমি যেভাবে হত্যা করো না কেন, আমি আমার নবী মুহাম্মদের দল ত্যাগ করব না। এই কথা বলার পরে আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার উপর একটা বর্শা নিক্ষেপ করে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এই বর্শা নিক্ষেপ করার কারণে রক্তক্ষরণ হতে হতে তিনিও শাহাদাত বরণ করেন। ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে শহীদ করে, মা বাবা দুজনকে শহীদ করে। সে ধরে হযরতে আম্মার রাদিয়াল্লাহু আনহুকে, আম্মার রাদিয়াল্লাহু আনহুর বয়স মাত্র 10-11 হবে, আম্মার রাদিয়াল্লাহু আনহুকে ধরে তার হাত পা ভেঙে অচেতন করে ফেলে চলে যায়। কয়েক ঘন্টা পরে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর হুঁশ ফিরে আসলে ভাঙ্গা হাত আর ভাঙ্গা পা নিয়ে কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূলের কাছে যায়। আল্লাহর রাসূল হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে বুকের মধ্যে চড়ে বলে, সবরান ইয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ।
সামনে একটু সামনে পিছিয়ে যায়, সামনে যায় না, আমরা
আম্মার ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, তোমাদের জন্যই রয়েছে আল্লাহর জান্নাত।